আদর্শ একজনার, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসবো একজনকে, জোরে বলেন কয়জনকে? নেতা মানবো একজনকে, জোরে বলেন কয়জনকে? আদর্শ মানবো একজনার, জোরে বলেন কয়জনার? একমাত্র যার আদর্শ মানবো তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কেমন নবী? নবীর মধ্যে যেমন সকল মানুষের জন্য আদর্শ, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, নবীজির আদর্শ কেমন ছিল? নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, নবীজির ওফাত মোবারকের পরে একদল মানুষ নবীজির স্ত্রী আমাদের মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলেন। এসে বললেন, আম্মা জান, আমরা তো নবীজিকে দূর থেকে দেখেছি, আপনার কাছে এসেছি নবীর কথা জানতে, নবীর সম্পর্কে কিছু শুনতে। নবীজির আদর্শ কেমন ছিল, নবীজির আচরণ কেমন ছিল, নবীজির জীবন কেমন ছিল, সামাজিক জীবন কেমন ছিল, পারিবারিক জীবন কেমন ছিল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আল্লাহর হাবিবের সাহাবীরা, তোমাদের কি কোরআন আছে? তোমরা কি কোরআন পড়তে জানো? বলে, আমাদের কাছে কোরআন শরীফ আছে, আমরা কোরআন মাজিদ পড়তে জানি। আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের মা, মুমিনদের মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও মুসলমানেরা, আল্লাহর কোরআনে কি কোনো ভুল আছে? কি কোরআনে কি কোনো ভুল আছে নাহি? যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক কিনা? ও সাহাবীরা, কোরআনে কোনো ভুল আছে নাকি? বলে তা তো নাই। বলে কোরআনের মধ্যে যেমন কোনো ভুল নাই, আমার নবীর তামাম জিন্দেগির মধ্যে কোনো ভুল নাই। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। কোরআনটাই আমার নবীর হুবহু জীবন। আল্লাহু আকবার পড়ে। একদল মহিলারা আসলো, বলল, ইয়ার একদল মহিলার আম্মা জানের কাছে এসে বলল, আম্মা জান, আমরা তো বাহির থেকে নবীজিকে দেখেছি, মসজিদে নবীজিকে দেখেছি, দাওয়াতের ময়দানে নবীজিকে দেখেছি, জিহাদের ময়দানে নবীজিকে দেখেছি, মক্কি জীবনে দেখেছি, মাদানী জীবনে দেখেছি, কিন্তু ঘরের মধ্যে নবীজির আচরণ কেমন ছিল এইটা তো আমরা দেখি নাই। কি বলেন, ঘরের আচরণ কি বাহিরের মানুষ দেখে? যতই বাহিরে হাজী সাহেব, বউর কাছে কিন্তু হাজী সাহেব থাকে না, ঠিক কি না? বাহিরে পীর সাহেব, বউর কাছে কি নাই? এটা জোরে কর না, আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দেব, বন্ধ করবো না, চলবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজকের মাহফিল, নারায়ে তাকবীর।
যে যত বড় নামাজি, ঘরের মধ্যে কি করে স্ত্রী জানে কি জানে না? বাহিরে মানুষ কয় মাশাআল্লাহ আপনাদের ঘরের ভাই তো খুব ভালো মানুষ, নামাজ রোজা করে, সব জায়গায় সব করে। কয় হায় রে কি নামাজ পড়ে, এটা তো আমি দেখি। বাহিরে ভালো, ঘরের মধ্যে আইলে সব নষ্ট করে ফেলায়। কথা কন ঠিক কি না? এমন লোক আছে না নাই? বাহিরে ভালো, দোকানে ভালো, সালিশিতে ভালো, মসজিদে ভালো, ঘরে গেলে মেরে গালি দেয়, স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়, পুত্রবধূর সঙ্গে ঝগড়া হয়, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ঘরে এক রূপ, বাইরে আর এক রূপ, আছে না নাই? কি আপনাদের খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে? কষ্ট হলেও সত্য কথা বলে যেতে হবে, ঠিক কিনা? আল হক্কু মুররুন, সত্য কথা একটু তিক্ত হয়, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, ওই মহিলারা জিজ্ঞেস করলাম, মাজান নবীজির পারিবারিক জীবন কেমন ছিল? আপনার সঙ্গে নবীজি কেমন আচরণ করতেন, ঘরের মধ্যে কেমন ব্যবহার করতেন? আম্মা জান আয়েশা বলল, শোনো সাহাবীরা, আল্লাহর হাবিবের সঙ্গে আমার যখন বয়স 6 তখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আর যখন আমার বয়স 9 তখন আমি নবীজির খেদমতে হাজির হই, ঠিক কিনা? এত ছোট মানুষ, মাঝে মাঝে আমি রুটি বানাইতে গিয়া ঘুমায়া পড়তাম। আল্লাহু আকবার বলেন। বাচ্চা মানুষ রুটি বানাইতে গিয়া খামির তৈরি করতে ঘুমায়া যাইত। কি করত? ঘুমায়া যাইত, ঘুমায়া যাইত। বকরি ছানা, ওই দুম্বার ছানা এসে আম্মাজানের হাত থেকে চেটে চেটে সমস্ত খামির গুলা খেয়ে যাইত। সুবহানাল্লাহ পড়েন। আম্মাজান আয়েশা বলল, শোনো মহিলারা, শোনো মহিলারা, যখন নবীজি বাহির থেকে আসতো, এসে দেখতো এখন আমি রুটি বানাচ্ছি, এখনো খাবার তৈরি হয় নাই, দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে, নবীজি জিহাদের ময়দান থেকে রক্তাক্ত হয়ে এসেছেন। কোনোদিন নবীজি আমার সঙ্গে রাগী ব্যবহার করেন নাই, কোনোদিন খারাপ আচরণ করেন নাই, চক্ষু গরম দিয়ে কোনোদিন কথা বলেন নাই, বরঞ্চ দো জাহানের বাদশা নবী আমাকে রুটি বানায় দিতেন আর আমি রুটি সেকে দিতাম, নবীজি তরকারি কেটে দিতেন আর আমি আয়েশা নবীর জন্য তরকারি রান্না করতাম। পড়েন সুবহানাল্লাহ। শুধু কি তাই, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা বলল, শোনো সাহাবীরা, এমন সময় গিয়েছে আল্লাহর হাবিব এসে দেখেছেন আমি ওই রুটির খামির তৈরি করতে করতে ঘুমায় গেছি। নবীজি আমারে ধমক দেয় নাই, কষ্ট দেয় নাই, বরঞ্চ নবীজি নিজের হাতে রুটি বানায়া গোশত ভুনা করে আমি আয়েশার সামনে পরিবেশন করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের বিবিরা তরকারিতে লবণ একটু কম হইলে ও কয় তুই তালাক, তোর মায়ের তালাক, 14 গোষ্ঠী তালাক, চিৎকার মেরে পড়েন নাউজুবিল্লাহ। কি এইরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? বিবির সঙ্গে ভালোবাসা, মহব্বত, এটা একটা জান্নাতি নিয়ামত। আল্লাহু আকবার পড়ে।
কি বলেন? আল্লাহর হাবিব বলছে যে যদি কারো স্বামী মারা যায় আর যদি স্ত্রী কয় যে আমার স্বামীটা বড় ভালো ছিল, বড় নেককার ছিল, পরহেজগার ছিল, নামাজি ছিল, মানুষ কি বলে আর না বলে, আমার আল্লাহ তারে ভালো বলে। আল্লাহ কয় ওর স্ত্রী ভালো বলছে, আমিও ভালো বললাম, ওরে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়ে। কোন মহিলা যদি মারা যায় আর স্বামী যদি কয় আমার বউটা বড় ভালো ছিল, আমার কথা শুনতে কোনো ত্রুটি করে নাই, আমার কথার অবাধ্য চলে নাই, আমার সংসারের কোনো আমানতের খেয়ানত করে নাই, নামাজ ছাড়ে নাই, পর্দার খেলাপ করে নাই, নবী বলেন ওই মহিলারে আল্লাহ ভালো বলে, ওই মহিলারে আল্লাহ পাক মাফ করে জান্নাত দিয়ে দেয়। এর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? মা ভাই আসে, বোন আসে, সবাই ভাগনা ভাগ্নি, তারা বেড়াইতে আসলে কি আদর। শ্বশুর বাড়ির লোক দুই দিন এসে থাকলেই মাথা নষ্ট হয়ে যায়, ঠিক কি না? কি এরকম লোক আছে না নাই? তোমার বাপের বাড়ির লোক এত আসবে কেন, তোমার ভাই এত আসবে কেন, তোমার ভগ্নিপতি আসবে কেন, এরকম কথা বলার লোক আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, স্ত্রীর কি কষ্ট দেওয়া যাবে? মারপিট তো দূরের কথা, কোনো বকাও দেওয়া যাবে? পৃথিবীতে কোন নবী রাসূল স্ত্রীদেরকে মারপিট তো দূরের কথা, কখনো কোনো কথা দিয়াও কষ্ট দেয়? জোরে বলেন, কষ্ট দেয় নাই? আর আজকে আপনি আমি যদি স্ত্রীকে মারি, কষ্ট দেই, তাদের সঙ্গে খারাপ আচরণ করি, তাহলে কি নবীর ভালোবাসা পাওয়া যাবে? নবীর সুন্নাত মানা হবে?